ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারাই সাথে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। তরিকতের পথ এই অনুষ্ঠানে আমরা তাসাউফ সম্পর্কিত, তরিকত সম্পর্কিত কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। আমাদের করণীয় কি, বর্জনীয় কি, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকেরও ইনশাআল্লাহ তাআলা খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে। ভালো ভালো নিয়ত সহকারে সাথেই থাকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন, সওয়াব অর্জন এবং তরিকত সম্পর্কিত ইলম অর্জনের নিয়তে আমরা অনুষ্ঠান তরিকতের পথ শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ তাআলা। লিখে রাখবো, মনে রাখবো, এরপর আমল করব, অন্যের নিকট পৌঁছে সওয়াবের ভাগীদার হব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। কেননা দরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। মিশকাতুল মাসাবিহ প্রথম খণ্ড একশো উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে একটি হাদিসে পাক নকল করা হয়েছে। সাইয়্যিদুনা আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী মুকাররম নূরে মুজাসসাম রসুল আকরাম শাহে বনি আদম ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত প্রেরণ করেন, তার দশটি গুনাহ ক্ষমা করা হবে এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক শ্রোতা, এজন্য দুরুদে পাক পাঠ করার অভ্যেস আমাদের তৈরি করা উচিত। বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা, বেশি পরিমাণে সালাতু সালাম পাঠ করা, ইনশাআল্লাহ তাআলার বারাকাত আপনি নিজের চোখেই দেখতে পাবেন। তরিকত তাসাউফ এর পথ অবলম্বন করা অত্যন্ত জরুরি রয়েছে।
আর এই তাসাউফের মধ্যে যারা থাকবে, তরিকত যারা চর্চা করবে, তাদের কয়েকটি জিনিস স্মরণে রাখা উচিত। তা হচ্ছে, নাম্বার এক, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব এবং কি জন্য আমি এসেছি, মাকাসিদ কি রয়েছে, উদ্দেশ্য কি রয়েছে। এই তিনটি প্রশ্নের জবাব তৈরি করা উচিত আমাদের। কেননা যে নিজেকে চিনে সে মূলত অনেক কিছু হাসিল করে নেয়। যে নিজেকে চিনে না, অথচ দুনিয়ার দেখবেন গ্যাস, বিদ্যুৎ, রেডিও, এরোপ্লেন, ভূগোল, অর্থনীতি, ইতিহাস, জিওমেট্রি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সম্পর্কে, পৃথিবী সম্পর্কে তার অনেক জ্ঞান, জ্ঞানের সাগর হয়ে গেছে। প্রকৃত অর্থে সে কিছুই চিনে না, কিছুই জানে না, কেননা সে নিজেকেই চিনতে পারেনি। প্রকৃত অর্থে সে বড়ই নির্বোধ, সে নিজের বাড়ি চিনে না, নিজের দেশ চিনে না, অথচ সারা পৃথিবী ভ্রমণ করে বেড়ায়। এটা কি করে হয়? একজন বুজুর্গ খুব সুন্দর করে বলেছেন, তুমি জমিনের অর্থাৎ নিজের দেশের বিষয়বলি সব ভালো মতো বুঝে নিয়েছো তো, যে আকাশের বিষয়বলি বোঝার দিকে তুমি অগ্রসর হচ্ছ। ডক্টর ইকবাল বলেন, যারা নক্ষত্ররাজির গমন পথের অনুসন্ধানে লেগে আছে, তারা নিজের চিন্তা জগতের গমন পথে ভ্রমণ করতে শিখল না। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কথা। নক্ষত্ররাজির গমন পথ কিভাবে আসছে, কেন আসছে, কিভাবে যাওয়া যায়, অনুসন্ধান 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 চালানো হচ্ছে। তারা কি নিজের চিন্তা জগতের গমন পথে ভ্রমণ করতে শিখেছে? যে সূর্যের কিরণকে নিজের আয়ত্তে আনিতে পারল এবং অ্যাটমিক এনার্জি আবিষ্কার করতে শিখল, কিন্তু নিজের জীবন রাজ্যের অমানিসার অন্ধকার দূর করে প্রভাতের আলো দেখা তার ভাগ্যে জুটল না। কতই না আফসোসের কথা। মৌলানা রুমি রহমতুল্লাহ আলাই বলেন, দুনিয়া সব জিনিসেরই মূল্য তুমি বুঝলে, কিন্তু নিজের মূল্য বুঝলে না। এর চেয়ে বেয়াকুফি ও নির্বুদ্ধিতা আর কি হতে পারে? সেজন্য আমাদেরকে নিজেদেরকে চিনতে হবে, আমি কেন আসলাম, কোথায় আসলাম, কোথায় কি করছি, কোথায় যাব। সকল কিছু জবাব কিন্তু আছে, কিন্তু এগুলো আমাদেরকে চিনতে হবে। এগুলো না চিনলে আমরা কখনোই আখিরাতের মধ্যে কামিয়াবি অর্জন করতে পারবো না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন এবং মউতকে, মৃত্যুকে সৃষ্টি করেছেন কার আমল সবচেয়ে বেশি, কার আমল বেশি রয়েছে, কার বদ আমল বেশি রয়েছে, এগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। তো যে মকসুদের জন্য, যে উদ্দেশ্যের জন্য মহান রব তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই মকসদ, সেই উদ্দেশ্য যদি হাসিল না করতে পারি, সেই উদ্দেশ্যের পথে যদি চলতে না পারি, গুনাহ হয়ে যাবে আমাদের থেকে, অন্যায় হয়ে যাবে আমাদের থেকে, নাফরমানি হয়ে যাবে আমাদের থেকে। কিন্তু এর পরক্ষণেই তো তওবার দরজা খোলা রয়েছে, তওবা রয়েছে আমাদের জন্য। অন্যায় হয়ে গেছে, নাফরমানি হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, গুনাহের দিকে আমার হাত, আমার পা, আমার চোখ, আমার দিল, আমার মন, মস্তিষ্ক চলে গিয়েছে, কিন্তু পরক্ষণেই যদি আমরা মহান রব তাআলার দরবারে প্রত্যাবর্তন হয়ে যাই, তওবা করে নেই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা মাফ করনে ওয়ালা। তওবাতুন নাসুহ যদি আমরা করে নিতে পারি, সত্যিকার অর্থে তওবা যদি করতে পারি, তাহলে দেখা যাবে যে আমি নিজেকে চিনতে পারবো, আসলে আমি কি। আমি মানুষকে চেনার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছি, মানুষের আখলাককে, মানুষের চরিত্রকে, মানুষকে চেনার জন্য, তাকে নিয়ে সমালোচনা করার জন্য আমার মন মস্তিষ্ক সকল সময় ব্যস্ত রয়েছে। মানুষের গীবত করাতে আমি ব্যস্ত রয়েছি, চগলখড়ি করাতে ব্যস্ত রয়েছি, দোষ ত্রুটি খোঁজার ক্ষেত্রে ব্যস্ত রয়েছি, দোষ ত্রুটি মানুষের নিকট বলার ক্ষেত্রে ব্যস্ত রয়েছি, কিন্তু আমি নিজেকে নিয়ে সমালোচনা কবে করব? তরিকতের সবক তো এটাই যে নিজেকে নিয়ে সমালোচনা করো। তাসাউফ চর্চার মানেই হচ্ছে এটা যে নিজেকে নিয়ে সমালোচনা করো, যে আজকের কি ইবাদত হয়েছে, কি রিয়াজত হয়েছে, কতবার দুরুদে পাক পাঠ করলাম, নামাজ আমি আদায় করলাম কি করলাম না, রোজাগুলো ঠিক মতো হয়েছে কি হয়েছে না, নামাজের যে আহকাম রয়েছে আহকাম অনুযায়ী আমি নামাজ আদায় করলাম কি না, রোজার যে আহকাম রয়েছে রোজা নুরানিয়াত বর্জন করে রোজা রাখলাম না নুরানিয়াত পালন করে রোজা রাখতে পেরেছি, এই ব্যাপারগুলো আমি আসলে জানিই না রোজা নুরানিয়াত কি, আমি জানিই না নামাজের আহকাম কি। তাহলে তাসাউফ চর্চা, তরিকত চর্চা এগুলো কি করে আমাদের থেকে হবে? এজন্য নিজেকে চিনতে হবে।
আমাকে চিনতে হবে আমি কে। আশরাফুল মখলুকাত, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জীবের মধ্যে আমি রয়েছি। আমার কাজ কি হতে পারে, আমার কাজ কি হতে পারে, আমার কাজ কি? এই দুনিয়াতে আমি আসছি, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। এখানে আপনাকে আমাকে বীজ বপন করতে হবে, ইবাদতের বীজ বপন করতে হবে, ইবাদত করতে হবে, রিয়াজত করতে হবে, আল্লাহ তাআলাকে তার রসুলকে পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হতে হবে। আর সেজন্যই তো হচ্ছে তরিকত, রাস্তা, শরিয়ত, তরিকত। এগুলোকে যখন আমরা অবলম্বন করব তখন এগুলো আমরা অবশ্যই কি করতে পারবো, বুঝতে পারবো। সেজন্য অন্যের সমালোচনা না করে, অন্যকে নিয়ে আমি কষ্ট না করে, অন্যকে নিয়ে ব্যস্ত না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। আমি নিজে কি করলাম, আমার করণীয় কি ছিল, আমি কি করেছি, আমি কি জন্য এসেছি আর আমি কি করছি, এই চিন্তা, এই উপলব্ধি যখন আপনার আমার মধ্যে চলে আসবে তখন তরিকতের যে স্বাদ এটা অনুভূত হবে। আর নয়তো আমাদের এগুলো শুধুই আসা এবং যাওয়ার মধ্যে ব্যস্ত থাকবো আমরা, এছাড়া আর কোনো কিছুই থাকবে না। কেননা বুজুর্গানে কিরাম রহিমাহুমুল্লাহ সালাম এনারা নিজেদেরকে চিনেছেন, নিজেদেরকে বুঝেছেন, সবসময় নিজেদেরকে গোপন রাখতেন, নিজেকে জাহির করতেন না, নিজেকে সবসময় গোপন রাখতেন। একবার আপনার এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, কাশফ ছিল, আল্লাহ তাআলার মকবুল বান্দা ছিলেন। তিনি সেই জামানার মধ্যে অনেক বিখ্যাত ছিলেন, প্রসিদ্ধ ছিলেন, অনেক ভক্তবৃন্দ ছিল। তো তাকে দাওয়াত দেওয়া হলো যে হুজুর আপনি আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, দুপুরে খাবার, দুপুরে দাওয়াত আপনার। উনি কয়েকটা শর্ত দিলেন, কোথাও তিনি খাবার খান না, কারো বাসায় গিয়ে খাবার খান না, খাবার কোথায় গিয়ে খাবেন, কোথায় হালাল হারাম এগুলোর ঠিক আছে কিনা চেক কিভাবে করবেন, তাকওয়ার ব্যাপার রয়েছে। তো তিনি বললেন যে আমি তোমার ওখানে যেতে পারি, আমার কিছু শর্ত রয়েছে। শর্ত কি? শর্ত হচ্ছে আমি যা খেতে চাইব তাই খাবো, আমাকে জোর করা চলবে না। দাওয়াতদাতা মনে করলেন হুজুরে কি খাবেন, আমি অনেক কিছু জোগাড় করব, যা মন চায় খাবেন, কিছুই বলবো না ইনশাআল্লাহ। ঠিক আছে হুজুর, আপনার শর্ত মেনে নিলাম। দ্বিতীয় শর্ত, আমার যেখানে বসতে মনে চাইবে আমি সেখানেই বসবো, আমাকে জোর করা যাবে না। দাওয়াতদাতা মনে করলেন, হুজুরে কোথায় আর বসবেন, সব জায়গায় আমি লাল গালিচা বিছাবো, সব জায়গা হুজুরে বসার জন্য উপযুক্ত করে নেব। ঠিক আছে হুজুর, আপনি আপনার হুকুম লাব্বাইক। তৃতীয় শর্ত দিলেন, আমি যা বলবো তাই করতে হবে, পালন করতে হবে। দাওয়াতদাতা মনে করলেন, হুজুর কি আর বলবেন, নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, ইনশাআল্লাহ, দাড়ির কথা বলবেন, এগুলো নিয়ত করে নিলাম, করে নেব ইনশাআল্লাহ। ঠিক আছে হুজুর। দাওয়াতের দিনক্ষণ ধার্য করা হলো। দাওয়াতের জন্য উনি আরও অসংখ্য মানুষকে দাওয়াত দিলেন এলাকার মধ্যে। জামানার ওলি আমার ঘরে তশরিফ আনবেন, আমার ঘর আলোকিত হবে, নূরান্বিত হবে, বরকতওয়ালা হবে। খুশিতে অনেক কিছু রান্না করলেন, অনেককে দাওয়াত দিলেন। সবাই অধীর আগ্রহে ব্যস্ত যে জামানার ওলি কখন আসবে, আল্লাহ তাআলার প্রিয় ভাজন কখন আসবে, আল্লাহ তাআলার বন্ধু কখন আসবে। আসলেন ঠিকই, এসে সবাই যেখানে তাদের জুতা রাখলেন সেই স্থানে তিনি বসে গেলেন। সবাই আশ্চর্য হয়ে গেলেন। দাওয়াতদাতা কিছু বলতে পারলেন না। আগেই শর্ত ছিল আমি যেখানে বসতে চাইব সেখানেই বসতে দিতে হবে। সবাই খাবার শুরু করার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, হুজুর আসলে খাবার শুরু করবেন। হুজুরের সামনে খাবার দেয়া হলো। হুজুর ওই খাবারকে রেখে দিয়ে নিজের ব্যাগ থেকে শুকনো রুটি বের করলেন। সেই শুকনো রুটি উনি খাওয়া শুরু করলেন। যেহেতু আগেই শর্ত ছিল আমি যা খেতে চাইবো তা খেতে দিতে হবে, কোনো কথা বলার শক্তি নেই। সবাই খেলেন। লাস্টে সবাইকে সামনে রেখে বলা হলো যে এখানে আগুন প্রজ্বলিত করা হোক, আর এর উপরে তাওয়া এনে দেয়া, লোহার যে তাওয়া রয়েছে এনে দেয়া হোক। যখন লাল হয়ে গেল ওই লোহার তাওয়া আগুনের প্রজ্বলিত আগুনের উপর রেখে দেওয়ার কারণে, তখন তিনি সবাইকে বললেন, আজকে দুপুরে যে তোমরা খাবার খেয়েছ, এক একজন এই তাওয়ার উপরে উঠো আর আল্লাহ তাআলার দরবারে বলো যে হে আল্লাহ, আজকের আমি তোমার নেয়ামত এই এই খাবার খেয়েছি। সবাই চিৎকার করে কেঁদে উঠলেন, হে আল্লাহর ওলি, এটা কিভাবে সম্ভব? আমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাব।
কেউ অগ্রসর হলেন না। পরক্ষণে এই আল্লাহর ওলি তিনি খালি পায়ে তাওয়ার উপরে উঠলেন, উঠে বললেন যে হে আল্লাহ, আমি তোমার নগণ্য বান্দা, আজকের দুপুরে খাবারে একটা শুকনো রুটি খেয়েছি। উনি নেমে গেলেন এবং সবাই অঝোর নয়নে কাঁদতে লাগলেন, এটা আপনার কারামত, আপনি পেরেছেন, আমাদের দ্বারা সম্ভব নয়। তখন তিনি তাদেরকে নেকির দাওয়াত দিলেন যে এই এই দুনিয়াতে এটা জাহান্নামের যে আগুন রয়েছে, সেই আগুনের চেয়ে অনেক গুণ কম আগুন রয়েছে, এর মধ্যে তোমরা দাঁড়াতে পারছো না। কাল কিয়ামতের দিন তামার জমিন হবে, সূর্য এক মাইল সোয়া মাইল উপরে মতান্তর রয়েছে, উপরে থাকবে, আগুনের মতো বর্ষণ করা হবে, রোদ হবে, নিজ নিজ আমল অনুযায়ী নিজ নিজ ঘামে হাবুডুবু খাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক বরাবর, কেউ বা আবার সাগরের মাঝে পানিতে যেভাবে পড়ে গেলে সাঁতার না জানা মানুষ হাবুডুবু খায়, সেভাবে হাবুডুবু খাবে নিজের ঘামে। সেই অন্তিম মুহূর্তে, সেই অবস্থাতে যেখানে আল্লাহ তাআলা কাহার নাম ধারণ করবেন, সকলের বিচার হবে, সেই অবস্থায় তোমরা তোমাদের খাবারের হিসাব কিভাবে দিবে? তোমরা এখনো নিজেকে কেন চিনছ না? নিজের আমল কেন করছো না? নামাজ কেন কাজা হচ্ছে? রোজা কেন রাখছো না? মিথ্যা কেন বলছো? গীবত চগলখড়ি কেন তোমার দ্বারা হচ্ছে? এভাবে করে উনি নেকির দাওয়াত দিলেন কেঁদে কেঁদে। সবাই তওবা করলো, নেককার হয়ে গেল, পরহেজগার মুত্তাকি হয়ে গেল। এভাবে করে তরিকতের চর্চা হয়েছে। আজকের আমাদের সমাজের মধ্যে যে তরিকতের চর্চা হচ্ছে, ভালোও রয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক অংশে যেগুলো চর্চা করার নয় সেভাবেই চর্চা করা হচ্ছে, দুনিয়াকে পাওয়ার জন্য, দুনিয়ার লালসায় পড়ে। এই কাজগুলো আমাদের থেকে দূরে রাখতে হবে। এবং আল্লাহর ওলিগণ যেভাবে তরিকত চর্চা করেছেন, যেভাবে নিজেকে চিনেছেন এবং তার যে ভক্তবৃন্দ ছিল তাদেরকেও নিজেকে চেনার জন্য কিছু পথ এবং মত দিয়েছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন, এক্ষেত্রে বোঝা যায় যে আল্লাহর ওলিগণ নিজে যা আমল করতেন, তার যে ভক্তবৃন্দ, মুরিদান, তালিব রয়েছে তাদেরকেও আমল করতে বলতেন। নিজে যদি আমল করতে পারতেন না সেটা বলতেন না, নিজের উপর আগে এটা করতেন, নিজেকে আগে চিনতেন।
তো আমরাও যদি আমাদেরকে চেনার ব্যবস্থা করি, আমরা যদি নিজেকে চিনি এবং এই প্রশ্নগুলোর জবাব আমরা খুঁজতে থাকি, আমি কোথা থেকে আসলাম, কোথায় যাব, কি জন্য, কি উদ্দেশ্যে এসেছি, সেই উদ্দেশ্য পূরণ হলো কি না, এই জিনিসগুলো যখন আমরা জানবো, চিনব, বুঝবো, তখন দেখবেন যে আমাদের পথ আসান হয়ে যাবে। তরিকত এবং তাসাউফ চর্চা আমাদের জন্য আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে যাবে, আল্লাহ তাআলাকে পেয়ে যাব, আল্লাহ রসুলকে পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াও ভালো হবে, কবরের মঞ্জিলও আসান হবে, আখিরাতের মঞ্জিল আসান হবে, জান্নাতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং আমাদের প্রিয় মুর্শিদের সাথে থাকার সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।